আম সালমান মক্কা ছেড়ে নবী চলে গেলেন মদিনায় নবীকে মক্কায় থাকতে দেওয়া হলো না যেই নবী হেঁটে গেলে মাথার উপরই মেঘের ছায়া মেঘমালা ছায়া দিয়ে যায় যেই নবী পাথরের উপর দিয়ে হেঁটে গেলে নবীর কদবের সম্মানে পাথর তোলার মতো নরম হয়ে যায় এই নবীজি মক্কায় থাকতে পারলেন না চলে যাওয়া লাগলো মদিনায় আম সালমান মক্কায় কিছু মুসলমান ছিল যারা নবীর এক নজর না গেলেন রাতের আধারে নবীর সাহাবারা চলে গেলেন নবীর বাড়িতে সকালবেলা গিয়া দেখে নবী নাই নবী গেল কই নবী গেল কই সবাই বলে আমরা জানি না কোথায় গিয়েছে আন্দাজ করেছে সাহাবারা নবীবদয় মদিনায় চলে গেছে একজন আল্লাহর বাকবুল বান্দা পেয়ারা বান্দা নবীর একজন আদরের সাহাবা নাম ছিল আব্দুর রহমান তিনি নবীর বাড়িতে গেলেন গিয়ে দেখেন নবী তিনি কান্তে কান্তে বাড়িতে চলে আসলেন কাপড়গুলো পটলায় ঢুকালেন টাকা নিলেন তিনি বের হয়ে গেলেন চলে যাব মদিনায় রাস্তার ভিতরে সীমান্ত চৌকি বসানো হলো মক্কার মানুষ মদিনায় যেতে না পারে আব্দুর ধরে ফেললেন নিয়ে আসলেন দারুন্না তৎকালীন সংসদ তার নাম ছিল দারুন্না দোয়া মেম্বার অফ পার্লামেন্ট যারা ওরা ছিল আবু আবুল সাইবা মুগিরা ওরা বললো হে আব্দুর রহমান তুমি তো ভদ্র মানুষ তুমি ফ্যাশনেবল মানুষ তুমি সুন্দর মানুষ একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দাও না তুমি দামি পারফিউম ব্যবহার করো হেঁটে গেলে মানুষ বুঝে আব্দুর রহমান কোথায় যাচ্ছ তুমি লুকিয়ে আব্দুর রহমান চুখের পানি ছেড়ে দিলেন ডাক দেয়া কয় ভাইরা আমার আটকেরাই খোনা বাড়ির জায়গায় বাড়ি রইলো ঘরের জায়গায় ঘর রইল ও ভাই আমারে ছেড়ে দাও আমি চলে যাব মদিনায় কয়ে কেন মদিনায় যাবা কয়ে যে এই মক্কায় আব্দুর রহমান বাঁচবে না আমি যদি নবী না দেখি আমি বাঁচব না আমার বাজাবিও দিও না আমার সব রেখে দাও আমার মোদিনায় দাও ওরা আটকে আব্দুর রহমানকে ঘরের ভিতরে বন্দি করা রাখলো যেতে দিল না শেষ রাত সব ঘুমিয়ে পড়েছে বাওয়ারিশ কুকুরগুলো গুলো নিরাপদ আশ্রয়ে পাখিগুলো আপন ঘুমিয়ে পড়েছে গরুগুলো গোয়াল ঘরে শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমা প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমায় কেউ জাগলা নাই আব্দুল রহমান গড়া ঘড়ি খায় চোখে খুব আবশা চোখ বন্ধ করলেই নমীর চেহারা ভাসে ওঠে সবাই যখন ঘুমিয়ে পড়লো শ্যাষ রাত আব্দুর রহমান উঠলেন সেরা একটা লুঙ্গি পরে গায়ে কোনো কাপড় না জাপিয়ে তিনি আস্তে করে বেরো হলেন মদিনার দিকে সীমান্ত ক্রস করলেন সারাটা রাত তিনি দিকে হাঁটেন দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন যেন ধরা পড়ে না যান এভাবে দিন যায় রাত যায় রাস্তা পার হওয়া যায় না এমনি ঘুরতে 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 খানা নাই গুছল ঘুরতে ঘুরতে দিন ছুটে গেলেন একটা জায়গায় যাওয়ার পরে দেখলেন সকাল হয়ে যাবে তিনি একটা খেজুরের বাগানে গিয়ে লুকোলেন মনে করলেন সারাটা দিন লুকিয়ে থাকব রাতের বেলা আবার হাঁটা শুরু করব। শেষ রাত আব্দুর রহমান শুনলেন কে যেন দূর থেকে ডাকে তিনি বুঝে ফেলছেন মদিনার কাছাকাছি চলে আসছি তিনি আস্তে করে বের হয়ে গেলেন একেবারে আওয়াজ লক্ষ্য করে আগালেন ঠান্ডা পানি দিয়ে অজু করলেন মসজিদের ভেতরে ঢুকলেন আব্দুর রহমান আব্দুর রহমান কেউ কেউ নবীজি ঢুকলেন নামাজ হয়ে গেল একটা অভ্যাস ছিল তিনি ঘুরে বসতেন সাহাবাদের দিকে সবার সাথে কথা বলতেন খোঁজখবর নিতেন আল্লাহ নবী বললেন কে সবাই ভালো আছো সবাই বলে ইয়ারে সুন আল্লাহ আমরা সবাই ভালো আছি হঠাৎ করে আল্লাহ নবীর নজর পড়ে গেল কনায় তাকাইয়া দেখে একটা মানুষ বসে আছে চুল তার উস্কো খুস্কো দাড়িগুলো তার এলোমেলো মেলো মাখা চেহারা প্যাট আর পিট একসাথে লেগে গেছে গায়ের ভিতরে কাপড় নাই চোখ তার গর্তে গালগুলোর হাড্ডি বের হয়ে গেছে আল্লাহর নবী কয় ওই মানুষটা কে রে এমন একটা মানুষ ছিল আমার বক্কা তার নাম ছিল আব্দুর রহমান আমার বড় পাগল ছিল আমার একদিন না দেখলে পাগল হয়ে যেত ওরে মক্কায় ফেলে আমি চলে এসেছি এই কোনায় কে বসে আছে আমার আব্দুর রহমানের মতো কে দাঁড়াও দেখি আস্তে করে দাঁড়ালেন ডাক দেয়া কয়লা পাই কি আরে আল্লাহ এটা আপনার আব্দুর রহমানের মতো না এইটাই আপনার আব্দুর রহমান আপনার আব্দুর রহমান আরে আপনার আব্দুর রহমান আল্লাহ নদীক আব্দুল্লি কনকে ওই আরে সোল আল্লাহ ওরা আমার টাকাগুলো রেখে দিয়েছে আমার কাপড়গুলো খুলে রেখে দিয়েছে ইয়ারে সোহুল আল্লাহ ইয়া হাবি আল্লাহ আমি এসেছি বড় কষ্ট করে নদীগু কতদিন হয় আপনারে দেখি না আমি পাগল হয়ে গেছি আপনার আল্লাহ কাছে আল্লাহ হাত দুইটা ছড়িয়ে দিলেন রাস্তা করে দিল আব্দুর রহমান হাঁটতে হাঁটতে নবীর সামনে চলে গেলে নবী হাত দুটো ছড়িয়ে দিলেন লাবদি আব্দুর রহমান বুকের মাঝে পড়ে গেলেন জান্নাতি গন্ধ নবীর গায়ের আব্দুর রহমান না বিয়ে ঘষে ঘষে গন্ধ নেয় নবীজির ছাড়তে চল আব্দ আপনারে দেখি না আমার ছিল আমি তো কারোর উপরে গুলো জুলুম নাই আমি তো কারো সম্পদ করি নাই কোনদিন ধমক দিয়া কারোর একটা কথা বলি নাই ওরা আমাকে কেন আটকে দিল আমাকে আসতে দেন আমি লুকিয়ে লুকিয়ে এসেছি নবী আল্লাহ নবীও কান্দেন আব্দুর রহমান ইবনা আউফ কান্দেন আল্লাহ নবীকে ছাড়েন না জড়িয়ে ধরে আছেন নবীর গায়ের জান্নাতি গন্ধ শ্বাস ভরে ভরে আব্দুর রহমান নেয় আবার আস্তে করে আব্দুর রহমানকে নবী ছেড়ে দিলেন আল্লাহ নবী দাঁড়ালেন আব্দুর রহমান জানতে চাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার অপরাধটা কি আমি কি অন্যায় করেছি আল্লাহর নবী ডাক দেখো আব্দুর রহমান তোর আলাদা কোনো অপরাধ নাই যে অপরাধের কারণে আমি নবীর মতো মানুষটা মক্কায় থাকতে পারলাম না আমার কোন অপরাধ ছিল না একটাই আমাদের সবার অপরাধ ওয়ামা নাকুমিনুহুম ইল্লা অমিনু বিল্লাগিল আজিজুল আমাদের সকলের একটাই অপরাধ আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি ঠিক কেনা আজকে গোটা পৃথিবীর কোণে দুইশো কোটি মুসলমানের একটাই অপরাধ ফিলিস্তিনের মুসলমানেরা রঞ্জিত হয় একটাই অপরাধ তাদের সেই অপরাধ তারা আল্লাহর উপরে ঈমান এনেছে ভারতের কাশ্মীরের ঝিলাম নদীর স্বচ্ছ স্ফটিকের মতো ডালিমের দানার রসের মতো পানিটা আজকে রক্তে রঞ্জিত হয়েছে মুসলমানের রক্তে একটাই অপরাধ তারা এক আল্লাহর উপরে ইমান এনেছে আরাকানের মুসলমানের রক্তে নদীর পানি রক্তে রঞ্জিত হয়েছে তাদের একটাই অপরাধ তারা এক আল্লাহর উপরে ইমান এনেছে